আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি sesh chithi উপন্যাসের ষোলোতম পর্ব। তো বন্ধুরা, ষোলোতম পর্ব শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশন বাটনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক sesh chithi উপন্যাসের ষোলোতম পর্ব। পনেরোতম পর্বতে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম ইরানের ড্রাইভারের দুর্বলতার কথা এবং সোহেল তাকে কিভাবে শাস্তি দিচ্ছে আর কি কি বলতে রাজি করালো। আজকে আমি তারপর থেকে শুরু করব। আরিয়ানের আজ সব থেকে আনন্দের দিন। তার বাবা তাকে নিতে এসেছে। সে জুতো মোজা পরে তখন থেকেই বসে আছে। জুতা পরছে উল্টো করে। আনন্দ ডান বাম যাচাই করতে ভুলে গিয়েছে। জহির বসে আছে আরিয়ানের নানু বাড়ির ড্রয়িং রুমে বসে বসে ছেলের কাণ্ডকীর্তি দেখছে। জহির বলল, কিরে বেটা, জুতো উল্টো করে পরেছিস কেন? মা দেখলে তো বকা দেবে, আয় ঠিক করে দিই। আরিয়ান ফোকলা দাঁতে হেসে বলল, না বাবা, মা আজ বকা দেবে না, মার আজ মন ভালো। কিভাবে বুঝলি আজ তোর মার মন ভালো? তুমি এসেছো এই জন্য মন ভালো। তোর মন কেমন, ভালো নাকি খারাপ? আমারও মন ভালো, তবে একটু একটু খারাপ। কেন একটু একটু খারাপ কেন? নানু মাকে বকা দিয়েছে। বলিস কি, বকা দিল কেন? কেন বকা দিল জহিরের সেটা জানা হলো না। এর আগেই নাফিসা এসে ঘরে ঢুকলো। বলল, আজ তোমার যাওয়া হবে না, বাবার শরীরটা ভালো নেই, মা বলেছে আজ আমাকে থেকে যেতে, তুমিও থাকো। জহির বলল, এতদিন পর নিতে এলাম, তাও যেতে চাচ্ছ না? যেতে চাচ্ছি না বললাম কোথায়, যাব বলেই তো ফোন করে তোমাকে আনিয়েছি, তাই না? তো চলো, অজুহাত দেখানোর কি দরকার? আমি মোটেও অজুহাত দেখাচ্ছি না, বাবার অসুখ দেখেই আজ রাতটা থাকতে চাচ্ছি। এতে অজুহাতের কি দেখলে? বাবার অসুখ তো হুট করেই আজই হয়ে যায়নি, অনেক দিন ধরেই তো তিনি অসুস্থ। তুমি এতদিন তার কাছে থাকোনি, এক রাতের জন্য নতুন করে থাকাথাকির কি হলো? নাফিসা এই কথায় রেগে গেল। রেগে গিয়ে বলল, যাব না তোমার বাসায়, বলেছিলাম যাব, সেই কথা এখন উদ্র করে নিলাম। তুমি থাকো তোমার জেদ নিয়ে। জহিরও চুপ থাকলো না জহিরও চুপ থাকলো না, সেও পাল্টা জবাব দিল। এক কথায় দু কথায় আবার শুরু হয়ে গেল তুমুল ঝগড়া। আরিয়ানের মন খারাপ হয়ে গেল। সে কাঁদো কাঁদো চেহারায় সোফার এক কোনায় বসে রইল। আরিয়ানের নানু ঝগড়া থামাবে কি, তিনি এসে আরো উস্কে দিলেন। নাফিসাকে বলেন, এই জন্য বলেছিলাম যাসনে ওই লোভী ফ্রড নিস জঘন্য লোকটার কাছে, তুই তো আমার কোনো কথাই শুনলি না, ভেউ ভেউ করে ফোন করে তাকে টেনে আনলি, এখন কেমন লাগলো, শিক্ষা হয়েছে?
শাশুড়ির কথা শুনে জহির স্তব্ধ হয়ে গেল। উনি এসব কি বলছেন? স্বামীর বাড়ি যেতে না চাইলে মায়েরা আরও বুঝিয়ে সুঝিয়ে রাজি করায়, এই মহিলা তো উল্টো বাধা দিতে চাচ্ছেন। জহির বলল, মা আপনি এসব কি বলছেন? আমি ফ্রড, নিচ, জঘন্য? শুধু জঘন্য না, চরম জঘন্য। আমার অবুঝ মেয়ের মাথাটা তুমি খেয়েছ, ও যাবে না তোমার বাসায়। জহির আর কোনো কথা বলল না, মাথা নিচু করে রইল। আরিয়ান কাঁদছে, ঝগড়াঝাটি তার কাছে মোটেও ভালো লাগে না। এর মধ্যে আবার তার বাবাকে নানু যাচ্ছে তাই বলে গালাগালি দিচ্ছে। জহিরকে গালমন্দ করায় নাফিসারও খারাপ লাগছে। মা তাকে এভাবে বলবে নাফিসা ভাবতে পারেনি। যতই হোক জহির তার স্বামী। বাঙালির বধূরা স্বামীর সঙ্গে যত খারাপ ব্যবহারই করুক, অন্য কেউ তার স্বামীকে নিচ জঘন্য বললে এটা তারা মানতেই পারে না, কষ্ট পায়। নাফিসাও কষ্ট পাচ্ছে। সে দৃষ্টিতে করুণ করে মাথা নিচু করে জহিরের দিকে তাকিয়ে আছে। ইচ্ছে করছে জহিরের হাত ধরে বলে, থাক মন খারাপ করো না, কিন্তু সেটা এখন সে বলতে পারছে না, তার ইগোতে লাগছে। আরিয়ান কান্না থামিয়ে বাবার কাছে গিয়ে বসলো। সে এখন বাবার মনোভাব বোঝার চেষ্টা করছে। মনোভাব বুঝে নিয়ে নরম গলায় আস্তে আস্তে করে বলল, বাবা তোমার কি বেশি মন খারাপ? জহির আরিয়ানকে কোলে নিয়ে শান্ত গলায় বলল, না বাবা মন খারাপ না, চল আমরা বাসায় যাই, মা পরে আসবে। আরিয়ান দ্বন্দ্বে পড়ে গেল। সে একবার মা এবং একবার নানুর দিকে তাকালো। মা যেতে দেবে কি না, নাকি নানুর কথা মতো এই বাসায় থাকতে হবে সে বুঝতে বুঝতে পারছে না। আবার বাবাকেও ছেড়ে থাকতে সে রাজি না। অবশেষে বাবাকে সে জয়ী দেখতে চাইল। মৃদু গলায় বলল, চলো। আরিয়ানের নানু কিছু বললেন না। তিনি হু ঢং দেখে বাঁচি না টাইপ মুখ করে ঘরে চলে গেলেন। নাফিসা আরিয়ানের দিকে তাকিয়ে ভেজা কণ্ঠে বলল, তুই একাই যাবি বাবার সঙ্গে, আমাকে নিবি না? সিএনজিতে করে বাসায় যেতে যেতে নাফিসা দুঃখিত গলায় বলল, তুমি খুব কষ্ট পেয়েছো না? মার কাজটা ঠিক হয়নি। বকা খেতে শুধু শুধু এই বাসায় আসো কেন? আর কখনোই আসবে না। জহির কিছু বলল না। সিএনজির সিটে হেলান দিয়ে ঝিম মেরে পড়ে রইল। আরিয়ান বুঝতে পারছে বাবার ওপর মার এখন কোনো রাগ নেই, মার মেজাজ এখন ঠান্ডা, কথাটা এখন বলা যায়। সে বলল, বাবা জানো নানু আজ বিকেলে মাকে কেন বকা দিয়েছিল? জহিরও তবু কিছু বলল না বা জানতে চাইল না। আরিয়ান শুকনো গলায় বলল, নানু মাকে বলেছিল আমার জন্য নতুন বাবা আনবে, আমাদেরকে আর তোমার কাছে যেতে দেবে না। এটা শুনে মা অনেকেই কান্নাকাটি করছিল, এজন্যই নানু বকা দিয়েছিল। বিষয়টা এত দূর পর্যন্ত গড়াবে জহির ভাবতেই পারেনি। ভুলটা আসলেই তারই। এতদিন সে শ্বশুরবাড়ির সবার কাছেই ভালো ছিল, যৌতুক নেওয়ার পর থেকেই সে হয়ে গেল ফ্রড, নিচ, জঘন্য। আহসানের কথাই ঠিক, যৌতুক একটা অভিশাপ। এই অভিশাপের জন্যই তার সংসারে এত অশান্তি। জহির বলল, নাফিসা আইসক্রিম খাবে?
অনেকদিন হলো একসঙ্গে বাহিরে কোনো কিছু খাওয়া হয় না। এখানে একটা দোকান ভালো আইসক্রিম পাওয়া যায়। নাফিসা কিছু বলল না, চুপচাপ রাস্তার দোকানপাটগুলোর দিকে তাকিয়ে রইল। এত রাতেও দোকানগুলো বন্ধ হয়নি, কাস্টমারও টুকটাক আসা যাওয়া করছে। কে বলেছে দেশের উন্নতি হচ্ছে না? দেশ তো দিন দিন ইউরোপ আমেরিকার মতো হয়ে যাচ্ছে। আইসক্রিম আরিয়ানের প্রিয়, কিন্তু মা খেতে দেয় না। খেতে চাইলেও বকা দেয়, বলে আইসক্রিম খাওয়ার দরকার নেই, দাঁতে পোকা হবে। আজ হয়তো খাওয়া যাবে, ওর মন বলছে। আজ দেখতে চাইলেও মা বকা দেবে না। জহির বলল, নাফিসা, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের কাছ থেকে নেওয়া টাকাগুলো তোমার বাবার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দেব। আরও একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আগামী শুক্রবার আহসানের বিয়ে। ওর বিয়ের পর চল্লিশ দিনের জন্য তাবলিগে চলে যাব। সেখান থেকে ফিরে নিজের টাকার ব্যবসা শুরু করব। ব্যবসা টাকা জোগাড় করব গ্রামের বাড়ি বিক্রি করে দিয়ে। বাবা মা মারা যাবার পর থেকে তো বাড়িটা পড়েই আছে, এত বিশাল বাড়ি ফেলে রেখে লাভ কি বলো? নাফিসা এই কথার কোনো প্রক্রিয়া ব্যক্ত করল না। সে বাচ্চাদের মতো আনন্দিত গলায় আরিয়ানকে বলল, আরিয়ান আইসক্রিম খাবি? চল আজ বাবার সঙ্গে আমরা আইসক্রিম খাই। ড্রাইভার সাহেব, ওই দোকানটার সামনে সিএনজিটা রাখেন তো। আরিয়ান মহা খুশি, সে খুশিতে হাততালি দেবে কিনা ভাবছিল, দিতে গিয়েও দিল না এই ভয়ে যদি মা রাগ করে তাহলে আইসক্রিম খাওয়া বন্ধ করে দেবে, বলে বসবে হাততালি দিলে কেন, যাও আইসক্রিম খাওয়া হবে না তোমার। তারপর জহির বলল, কিছু বললে না যে? নাফিসা বলল, কোন বিষয়ে? আমার সিদ্ধান্তের বিষয়ে। নাফিসা বলল, এতদিন পরেও যে আমার শুভ বুদ্ধির উদয় হয়েছে এতেই আমি খুশি। খুশি না হলে কি এই রাত বিরাতে আইসক্রিম খেতে আমি রাস্তায় নামি? নওশিনদের বাড়ির মেহমান গিজগিজ করছে। কাল নওশিনের বিয়ে। দূরের আত্মীয় যারা আছে তারা ইতিমধ্যে এসে পড়েছে। বাচ্চারা বাড়িময় দৌড়ঝাঁপ করে মজা করছে। হামিম এবং তাসনিয়া মজা করছে বেশি। বাচ্চাদের নিয়ে ইচিং বিচিং চিচিং চা খেলছে। খেলাটা খেলতে হয় একজন আরেকজনের হাত ধরে ঘুরে ঘুরে। তাসনিয়া বয়সে ছোট, সে সবার সঙ্গে তাল মিলিয়ে খেলতে পারছে না, বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। তারপরও তার আনন্দের শেষ নেই, উঠে আবারও খেলতে চেষ্টা করছে। মিজান সাহেব মেয়ের আনন্দ দেখে নিজেও আনন্দিত হলেন। তার খুবই আনন্দ লাগছে। তিনি যেমন ছেলে জামাই হিসেবে চেয়েছিলেন, নওশিনের জন্য তেমনই জামাই পেতে যাচ্ছেন। নওশিন বিষণ্ণ মনে তার ঘরে অস্থিরভাবে পায়চারি করছে। ওর জীবনে সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিতে হবে আজ। মিলিকে ফোন দেওয়া হয়েছে, মিলি এখনও আসছে না। ওর সঙ্গে খুব জরুরি কথা আছে, সময় বেশি নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে ঝামেলা হয়ে যাবে। মিলির সাহায্য এই মুহূর্তে খুব বেশি দরকার। মিলি এলো এক ঘন্টা পার করে। নওশিন অস্থির কণ্ঠে বলল, এতক্ষণে তোর বাসার সময় হলো আসার?
আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি। মিলি বলল, কি হয়েছে বলতো, এত জরুরি তলব কেন? সন্ধ্যায় এমনিতেই আসতাম, আগে থেকেই তো সব প্ল্যান ছিল। সব প্ল্যান ভেঙে গেছে। আরে বাবা, কি হয়েছে বলবি তো? সোহেল ফোন করেছিল তো, দাওয়াত দিয়েছিস তো ওটাকে? মিলি, মজা করিস না, এখন মজা করার সময় না। যে করেই হোক আমাকে এখান থেকে পালানোর ব্যবস্থা কর। সোহেলের সামনে মোড়ে গাড়ি নিয়ে অপেক্ষা করছে। মিলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বিশ পঁচিশ সেকেন্ডও সময় লাগলো না বিস্ময়বোধ কাটিয়ে উঠতে। চোখ বড় বড় করে নওশিনের দিকে ভালো করে তাকিয়ে অবাক গলায় বলল, কি বলছিস তুই নওশিন? তোর মাথা ঠিকঠাক আছে তো? আজকে রাতটা পেরোলে কাল তোর বিয়ে, অথচ তুই এখনই সোহেলের সঙ্গে পালিয়ে যাওয়ার কথা ভাবছিস? নওশিন বলল, মিলি, সোহেল সম্পূর্ণ নির্দোষ। কবির মিয়া আমাকে আজ দুপুরে সব জানিয়েছে। সেদিন যা বলেছিল সব মিথ্যা। আসলে সেদিন সোহেলের মা অ্যাক্সিডেন্ট করেছিল, এই জন্যই সে যাত্রাবাড়ি আমাকে অপেক্ষা করিয়ে সেদিন আসতে পারেনি। তো সোহেল ফোন করে আমাকে সরি বলেছে। সে আমাকে আজই বিয়ে করতে চায়, ওর আমার জন্য অপেক্ষা করে আছে। পালিয়ে না গিয়ে এখন আমি কি করব বল? মিলি চোখ মুখ শক্ত করে কঠিন স্বরে বলল, তুই এখন কিছুই করবি না, আহসানের সঙ্গে বিয়ে হওয়ার জন্য অপেক্ষা করবি। লজ্জা করে না তোর? কেউ একজন ফোন করে কেঁদে কেটে সরি বলে বলল আমি নির্দোষ, চলো পালাই যাই, আর এই জন্যই তুই হুট করে তার হাত ধরে পালানোর জন্য পাগল হয়ে গেলি? নওশিন মরিয়া হয়ে বলল, তুই কেন বুঝতে পারছিস না মিলি, ওর এই সরিটা শোনার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। আমার মন বারবার বলছিল সোহেল এমনটা করতেই পারে না, ও এমন মানুষই না। তোর মন ভুল বলছিল, সোহেলের প্রেমে অন্ধ ছিলি বলেই তুই এমনটা ভাবছিস। ভাবতেই তো আমার গা শিউরে উঠছে। আঙ্কেল আর আন্টির বুকে ছুরি মেরে এই ফালতুটার সঙ্গে ভেগে যেতে চাচ্ছিস, ছি ছি। ওনারা জানার পর কতটা কষ্ট পাবে ভাবতে পারছিস? আঙ্কেলের হার্টের প্রবলেম আছে, তুই এমন বিশ্রী কাজটা করলে উনি বাঁচবে? সঙ্গে সঙ্গে হার্ট ফেল করে মারা যাবেন। বাবা মাকে কষ্ট দিয়ে তুই ওই ফালতুটার সঙ্গে সুখী হওয়ার চিন্তা করলি কিভাবে? তুইও মরবি, শেষে আমাকেও মারবি। নওশিন বলল, আমি কিছু জানি না, তুই না আমার বান্ধবী, প্লিজ তুই আমাকে হেল্প কর। সোহেল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, বেচারার কষ্ট হচ্ছে। মিলি কখনো যেটা করেনি আজ সেটা করলো। আচমকা ঠাস করে নওশিনের গালে চড় মেরে বলল, আর একটা কথাও বলবি না, একদম খুন করে ফেলবো।
তো বন্ধুরা, মিলির নওশিনকে এই চরমারাটা কি ঠিক হলো কি হলো না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই সিদ্ধান্ত কি নওশিন ভুল নিল কিনা আপনাদের মতামত কি বলছে? তো আজকের মতো শেষ চিঠির ষোলোতম পর্ব এইটুকুই। দেখা হবে সতেরোতম পর্বতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।